পৃথিবীর ষষ্ঠ পারমাণবিক শক্তিধর দেশ পাকিস্তানের পারমাণবিক অস্ত্রভাণ্ডার এখন শেষের পথে, অর্থাৎ পাকিস্তানকে সম্পূর্ণভাবে ডিনিউক্লিয়ারাইজ হতে চলেছে। এই কথা বলছেন বিশ্বের শীর্ষস্থানীয় প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। মূলত আপনারা সবাই জানেন, ভারত ও পাকিস্তানের মধ্যে যখনই সংঘাত হয়, তখন সাধারণত পাকিস্তানই ভারতকে প্ররোচিত করে তারপর পারমাণবিক হুমকির আড়ালে লুকিয়ে পড়ে। কিন্তু এইবার গল্পটা একটু ভিন্ন হয়েছে। ভারত পাকিস্তানের ভিতরে ঢুকে পড়ে এবং যত গুরুত্বপূর্ণ জায়গা ছিল সব কোটিতে এয়ারস্ট্রাইক করা হয়েছে, আর যেসব জায়গায় ভারত হামলা করেছে সেগুলো মূলত পাকিস্তানের পারমাণবিক অস্ত্রভাণ্ডারের আশেপাশেই ছিল। প্রকৃত সমাপ্তি তখনই হবে যখন পাকিস্তানের কাছ থেকে তার সমস্ত পারমাণবিক অস্ত্র সম্পূর্ণভাবে কেড়ে নেওয়া হবে, এবং সেই প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। সম্প্রতি IMF পাকিস্তানের উপর যেসব শর্ত চাপিয়েছে এবং ভারত ইন্ডাস নদীর জল আটকে দেওয়ায় পাকিস্তানকে অনিচ্ছা সত্ত্বেও নিজেকে ডিনিউক্লিয়ারাইজ করতে হবে, এমনটাই প্রতিরক্ষা বিশেষজ্ঞদের দাবি। এই ঘটনাগুলোর ফলে কিভাবে পাকিস্তান বাধ্য হয়ে তার পারমাণবিক অস্ত্র ত্যাগ করবে সে বিষয়ে আজকে আমরা বিস্তারিতভাবে আপনাদের সঙ্গে আলোচনা করব। চলুন বন্ধুরা, এবার বোঝার চেষ্টা করি ঠিক কী ঘটছে এখানে। স্পষ্টভাবে বলা যায় যে পাকিস্তান পৃথিবীর মধ্যে পারমাণবিক অস্ত্রে ষষ্ঠ স্থানে রয়েছে। বর্তমানে পাকিস্তানের কাছে আনুমানিক ১৭০টি ওয়ারহেড আছে বলে অনুমান করা হচ্ছে। কিন্তু এই ওয়ারহেডগুলো রক্ষণাবেক্ষণ করা নিজেই এক বিশাল ব্যয়বহুল কাজ। পাকিস্তানের সামরিক বাজেটের প্রায় ২০% অংশ এই অস্ত্রভাণ্ডার রক্ষণাবেক্ষণে খরচ হয়ে যায়, বছরে প্রায় $২ বিলিয়ন। এখন ভাবুন, পাকিস্তান এমন একটি দেশ যার উপরে বর্তমানে প্রায় $১২৫ বিলিয়ন ঋণ রয়েছে। এই ঋণ পরিশোধের জন্য তাদের কাছে পর্যাপ্ত বৈদেশিক মুদ্রার রিজার্ভও নেই। তারা ৬ বা ৭ বিলিয়ন ডলারের মতো IMF বা চীনের কাছ থেকে কোনো মতে ব্যবস্থা করে এনে ঋণ পরিশোধ করছে। এখন সেই ঋণের এক তৃতীয়াংশ যদি শুধু একটি বছরে পারমাণবিক অস্ত্র রক্ষণাবেক্ষণে খরচ হয়ে যায়, তাহলে পাকিস্তানের সামগ্রিক আর্থিক কাঠামো পুরোপুরি ভেঙে পড়বে। এমন পরিস্থিতির কারণেই IMF পাকিস্তানের উপর শর্ত আরোপ করেছে যে সামরিক ব্যয় কমাতে হবে। আর সেই শর্তগুলোর মধ্যে সবচেয়ে বড় লক্ষ্য করা হয়েছে পারমাণবিক খাতে ব্যয়ের দিকেই। পাকিস্তানের একটি বড় অঙ্কের অর্থ খরচ হয় এই পারমাণবিক অস্ত্রগুলো রক্ষণাবেক্ষণের পেছনে, এবং এই খরচ প্রতি বছরই বাড়ছে। এমন পরিস্থিতিতে পাকিস্তানের আর্থিক অবস্থা এমন নয় যে তারা এই অস্ত্রগুলো বজায় রাখতে পারবে। তাই অনিচ্ছা সত্ত্বেও পাকিস্তানকে নিজেদের ডিনিউক্লিয়ারাইজ করতে হতে পারে। এখন আপনি বলতে পারেন, পাকিস্তানের তো আরেকটি অপশনও রয়েছে।
তারা চাইলে তাদের অস্ত্রের সংখ্যাকে উল্লেখযোগ্য হারে কমাতে পারে, যেমন 170 থেকে কমিয়ে 50 থেকে 60 পর্যন্ত নিয়ে যেতে পারে। আপনার কথা ঠিক। তবে এখানে আরেকটি বড় ফ্যাক্টর আছে, সেটা হল জল। এই পারমাণবিক অস্ত্রভাণ্ডার রক্ষণাবেক্ষণের জন্য শুধুমাত্র টাকা নয়, প্রচুর পরিমাণে জলও লাগে। এবং আপনি স্পষ্টভাবে দেখতে পারবেন, পাকিস্তানের যত পারমাণবিক স্থাপনাগুলো আছে, প্রায় সবই ইন্ডাস নদীর জলের উপর নির্ভরশীল। আপনি যদি পাঞ্জাব এবং খাইবার পাখতুনখোয়ার অঞ্চলগুলোর কথা বলেন, তাহলে দেখবেন পাকিস্তানের প্রধান অস্ত্রভাণ্ডারগুলো সেখানেই অবস্থিত। করাচি এবং বেলুচিস্তানের যেসব অঞ্চলে কিছু কিছু অস্ত্র রাখা হয়েছে, পাকিস্তান নিজেও জানে এই এলাকাগুলো নিরাপদ নয়। করাচি ভারতের রাডারের আওতার মধ্যে রয়েছে এবং ভারত অতীতেও করাচিতে হামলা চালিয়েছে। এই কারণে পাকিস্তান করাচিতে বেশি অস্ত্র রাখে না। বেলুচিস্তানের পরিস্থিতিও এরকমই। তাই সেখান থেকেও পাকিস্তানকে অস্ত্র সরাতে হয়েছে। ফলে এখন এই অঞ্চলগুলোতেই পাকিস্তানের সর্বাধিক অস্ত্রভাণ্ডার দেখা যায়। এবং এগুলো পুরোটাই ইন্ডাস নদীর জলের উপর নির্ভরশীল, কারণ পারমাণবিক অস্ত্র স্থাপনা ও সমস্ত ফ্যাসিলিটিগুলোর ঠিকঠাক রক্ষণাবেক্ষণের জন্য পর্যাপ্ত জল থাকা একান্ত প্রয়োজন। এই পারমাণবিক অস্ত্রগুলোর রক্ষণাবেক্ষণের জন্য জল দরকার হয়। কিন্তু পাকিস্তানের কাছে যে জল আছে, সেটা মূলত ইন্ডাস ওয়াটার চুক্তির মাধ্যমে আসে। এখন যেহেতু ভারত ইন্ডাস ওয়াটার চুক্তি বন্ধ করে দিয়েছে এবং ইন্ডাস নদীর জল রোধ করেছে, ভবিষ্যতে ভারত আরও বাঁধ তৈরি করবে যাতে পাকিস্তানে জল প্রবেশ না করতে পারে। এই অবস্থায় পাকিস্তানের সামনে মাত্র দুটি বিকল্প থাকবে। এক, যতটুকু জল বেঁচে থাকবে তা জনগণের পান করার জন্য ব্যবহার করবে। দুই, সেই জল ব্যবহার করবে পারমাণবিক অস্ত্র রক্ষণাবেক্ষণের জন্য। এই অবস্থায় পাকিস্তান 50-60টি পারমাণবিক অস্ত্র রক্ষণাবেক্ষণ করার অবস্থায় থাকবে না। আর যদি পাকিস্তান ঠিক করে যে মানুষের ওপর খরচ করব না, মানুষকে জল দেব না, শুধু পারমাণবিক অস্ত্রগুলো বাঁচিয়ে রাখব, তাহলে যে ফেডারেল পাকিস্তান ইতিমধ্যেই ভাঙছে, সেটা আরও দ্রুত ভেঙে পড়বে। আপনারা সবাই জানেন, বেলুচিস্তান, সিন্ধ এবং খাইবার পাখতুনখোয়ার মধ্যে লাগাতার বিদ্রোহ এবং প্রতিবাদ চলছে। খাইবার পাখতুন অঞ্চলে তেহরিকি তালিবান পাকিস্তান নিয়মিত জঙ্গি হামলা চালাচ্ছে। বেলুচিস্তানে তো বেলুচ লিবারেশন আর্মি ইতিমধ্যেই নিজেদের স্বাধীনতা ঘোষণা করে ফেলেছে। সিন্ধ অঞ্চলেও এখন প্রবল প্রতিবাদ চলছে। এইসব আন্দোলনের মূল কারণ একটাই, আমাদের অঞ্চল থেকে সম্পদ নিয়ে যাওয়া হয় আর খরচ করা হয় শুধু পাঞ্জাব অঞ্চলে। আমাদের অঞ্চলে কিছুই খরচ হয় না। আমাদের জীবনের মান পাকিস্তান সরকারই ধ্বংস করে দিয়েছে। এখন কল্পনা করুন, যদি খাইবার পাখতুনখোয়া, বেলুচিস্তান আর সিন্ধ অঞ্চলে না জল পৌঁছায়, এই পরিস্থিতিতে সাধারণ মানুষ পাঞ্জাবের বিরুদ্ধে প্রতিবাদ করবে নাকি করবে না? অবশ্যই করবে। এমন পরিস্থিতিতে কি হবে? এই অঞ্চলগুলো ভেঙে পড়তে শুরু করবে।
নতুন নতুন জাতিগত সংঘর্ষ এই এলাকায় উত্থিত হবে, যার কারণে আপনি স্পষ্টভাবে দেখতে পাবেন যে কিছু কিছু পারমাণবিক অস্ত্র যেগুলো এই অঞ্চলের মধ্যে আছে তা সেন্ট্রাল অথরিটি অর্থাৎ পাঞ্জাবের কেন্দ্রীয় ক্ষমতার হাত থেকে বেরিয়ে যাবে। তখন প্রশ্ন উঠবে, এই পারমাণবিক ব্যবহার করবে কে? এই প্রশ্নগুলো উঠতে শুরু করবে। এই নতুন জাতিগত গোষ্ঠীগুলো পারমাণবিক স্থাপনাগুলো নিজেদের দখলে নিতে পারে। এর মধ্যে অনেক জঙ্গি সংগঠনও থাকবে যারা এসব বোমা নিজেদের নিয়ন্ত্রণে নিতে চেষ্টা করবে। এমন পরিস্থিতিতে না চাইলেও আন্তর্জাতিক সম্প্রদায়কে এখানে এসে পাকিস্তানের যত পারমাণবিক স্থাপনা আছে সেগুলো বন্ধ করাতে হবে। যে কোনো ক্ষেত্রে তাদের পারমাণবিক অস্ত্রগুলো তাদের হাত থেকে চলে যাবে। পাকিস্তান আগামী সময়ে ডিনিউক্লিয়ারাইজড হওয়ার পথে এগোচ্ছে। এই বিষয়টি এখানে স্পষ্ট দেখা যাচ্ছে এবং এর সঙ্গে একটি বড় আইনগত প্রক্রিয়াও সামনে আসবে। পাকিস্তান এই পারমাণবিক বোমাগুলো তৈরি করেছিল ভারতের বিরুদ্ধে, কিন্তু মূলত এই পারমাণবিক অস্ত্রই তার রাষ্ট্রকে ধ্বংস করার একটি বড় কারণ হয়ে উঠবে। অর্থাৎ পাকিস্তান যেই গর্ত ভারতের জন্য খোঁড়ার চেষ্টা করেছিল সে গর্তেই নিজেই পড়ে যাবে, এমনটাই বলছেন ডিফেন্স বিশেষজ্ঞরা। ডিফেন্স বিশেষজ্ঞরা বলছেন, আগামী ৫ থেকে ১০ বছরের মধ্যে পাকিস্তান হয়তো তার পারমাণবিক অস্ত্র সম্পূর্ণভাবে হারিয়ে ফেলবে, এমনকি তার পুরো রাষ্ট্রই হারাতে পারে। আশা করি এই সব বিষয়গুলো আপনি বুঝতে পেরেছেন। এই ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই বুঝতে পারে। এই গভীর আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে তবে লাইক করতে, শেয়ার করতে এবং আমাদের MindGlobe চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিশ্বের সবচেয়ে আকর্ষণীয় প্রযুক্তি সম্পর্কে আরও জানতে আমাদের সঙ্গে থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।